বিবিরা মাঝে মাঝে খুনসুটি করত নবীরে দর্তত এটা নাই ওটা এটা দেন একবার সব বিবিরা টাইট করে dorse <Sanye> ও নবী আয়শার ঘরে যে দিন বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যেদিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী আমি হাইতন্য ন মিয়া কে হাদিয়া দিবে পটটুক দিবে এটা কি ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের ভাষায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো যে গিফট দিবে তার ব্যাপার বিশ্বনঈ বললেন আবু বকরকে সবাই ভালোবাসে তাই আবু করে মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার উপর থেকে কে যেন সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্বনবী বললেন ওয়া আলাইকুম আসসালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি ওর সামনে নাই সব উদাও ব্যানিস হয়ে গেছে ওই যে উমর পড়বেন না এই জন্য উমরকে ভয় পেতো আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে চায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওরা আম্মদিক দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্নাকাটি করে বলে গল্প শোনাও তাই লেখাবো এখন গল্প শোনাইলেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়েগুলো এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতে হয় বাঘ আসবে বাঘ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড় দোষী এটা তার কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে চায় এগুলোই তো বলে বাঘ আসবে বিড়াল আসবে মদিনাতে ওমরে ফারুক যখন খলিফা মদিনার কোনো বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে ওমর

খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে না কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সাইদিন ওমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সাইদিন ওমর বললেন কি খাইসস কয় মদ খাই নাই না বিষ খাইসস এদিকে ইফতাহ ফামাক মুখ আ করার পরে মুখের সামনে নাক নিয়ে গন্ধ দেখে মদের গন্ধ কলারটা ধরে মসজিদে নবীতে নিয়েছেন ইন দা মিন মসজিদে নবীতে জোহরের নামাজ হয় নিজের ছেলেকে মসজিদে নবীর উস্তুয়ানা বলে উস্তুয়ানা তু মসজিদে নববী মসজিদে নবীর পিলার বেঁধেছেন যে তুমি খলিফা মসজিদে নববীর ইমাম জোহরের নামাজের ইমামতি করলেন সালাম ফিরালেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালামের পর বললেন মাকানাকুম ইনদানা হাদ সুন্নতের পর বসে যাবেন আমাদের একটা হদ আছে আল্লাহর দেয়া বিধান বিচার এটাকে আরবিতে বলে হাত ফ্লোরাল হচ্ছে হুদুদ আমাদের হুদুদ আছে মানে গুরুদন্ড আছে বুঝবেন হাজার হাজার মানুষ সবাই ওজন করে যখন দুঃখতে ছিল দেখে আবুশামা পিলারে বাধা। সবাই তো আশ্চর্য কি আযিদ্দামাশা প্রেসিডেন্টের পোলা বাঁধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে কানাঘুষা কানাঘুষা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে প্রেসিডেন্টের ছেলে কেউ কয় ওমর মন হয় মারবে না যে তুই নিজের ছেলেকে একটা দংকি ডংকি দিয়ে ছেড়ে দিবে কেউ কেউ হয় না ওমর এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বেত মনে হয় চল্লিশটা মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর চারে বসে জল্লাদ ডাকলেন বললেন ইবদা নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি চাবুক কেনে দাঁড়ালেন ওমর বললেন ইবদা বিসমিল্লা শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়াহেদ তিনটা মারার পরে মেরে জল্লাদ তিন হাত ধরে ফেলে দিলেন দমক দিয়ে বললেন তুই চাবুক মারি চাকরি বা আসলে জল্লাদ কিন্তু আসতে মারে নাই দেহের যত জোট ছিল জোট দিয়ে মেরেছে কিন্তু উমরের পছন্দ হয় নাই ওমর বলে আইন দাকা তালাতা আইন দেওয়া হায়তর হিসাবে চাবুক মারা হয়েছে তিনটা আমি ওমরের হিসাবে মার হইসে একটা চাবুক আমার হাতে দে আমি দুই নাম্বার থেকে শুরু করি ওমর ফারুক দুই নাম্বার শুরু করলেন দুই তিন এক একটা চাবুক মারে ছুপ ছুপ করে চামড়া ছিলে রক্তগুলো গুলো নবীর বারান্দার পিলারের মধ্যে লাগে ওমরের চেয়ে শক্তিশালী দ্বিতীয় কোন পুরুষ মদিনার জামিনে ছিল নাকি ওমরের হাতের মাই ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ও আব্বার মদ খাবো না ছেড়ে দেয় আর খাবো না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বিষ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দেন আর খাবো না ওমরের কঠোর হৃদয়ে কোনো দয়া মায়া আসা মারতে লাগলেন এবার আবু সাহাবার মা ওমরের বউ পায়ের মধ্যে ওমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করি যা টুকরা ছেলেটারে মারিস না তিরিশটা বাড়ি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা ওট আল্লাহ রাস্তা নিয়ে দিয়ে বাড়ি থেকে একটা বাড়িও কমানো যাবে না আশিটা বাড়ি দেয়া পর্যন্ত পৃথিবীর কোন শক্তি আবু শাহামারে আমার হাত থেকে ছুটাতে পারবে না আবু শাহ আমার মা কাঁদতে লাগলো ওমরের মনে দয়া মায়া হয় না চল্লিশটা বাড়ি মারার পরে ছেলে বেহু